বন্ধুরা, সবাই অপেক্ষায় কে হবে বিপিএল 2025 চ্যাম্পিয়ন। কিন্তু চিন্তা নেই, কারণ আজ আমাদের স্পেশাল অতিথি জ্যোতিষী টিয়া জানিয়ে দিবে বিজয়ীর নাম। এই যে দেখুন, আমাদের ভবিষ্যৎবাণী করা টিয়া রাজা হাজির। তার সামনে দুটি অপশন, একদিকে বরিশাল, অন্যদিকে চিটাগং। এখন দেখার পালা সে কোনটিকে বেছে নেয়। ও মাই গড, টিয়া কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, এটা অবিশ্বাস্য। আমাদের জ্যোতিষী টিয়া কি বলে দিল, 2025 বিপিএল চ্যাম্পিয়ন দল হবে ফরচুন বরিশাল। এখন দেখার পালা সত্যিই কি টিয়ার ভবিষ্যৎবাণী মিলে যাবে, নাকি ক্রিকেট মাঠে ঘটবে অন্য কিছু। আজ সন্ধ্যা 6টায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আপনারা কি মনে করেন, টিয়ার ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে নাকি ভুল হবে, তা কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।